প্রত্যেক বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবারে আমরা রিয়াদ হারার মধ্যে একটা পার্ক আছে, এই পার্কের নাম হলো পাকিস্তানি পার্ক বলা হয়। এখানে খেলাধুলার সুব্যবস্থা আছে। এরপরে এখানে আপনারা দেখতেছেন যে জুম করে আমি দেখাইতে পারতেছি, একটু বিনোদনের, বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা আছে। আর একটু ছোট টুকরা ওইদিকে। আর তাছাড়া আপনারা দেখতেছেন যে সবুজ শ্যামল গাছপালা, এটা আমাদের কিন্তু এটা আমাদের স্বপ্ন, যেগুলো আমাদের যে কখন বাংলাদেশে যাব, কখন এই সবুজ শ্যামল গাছপালা দেখব, তো সেই ছোঁয়াটা আমরা এখানে দেখতে পাই। আর এখানে <clears throat> প্রত্যেক সপ্তাহে আমরা এখানে আসি, আসার পরে গাছের মধ্যে বসি। এই গাছগুলো সম্পূর্ণ লাগানো আমি দেখাইতেছি। আর গাছগুলা অনেক সুন্দর। আর দেখতেছেন যে আমাদের মাঝে আমরা এখানে একটু আড্ডা দিলাম বসার জন্য। এখানে আমাদের মাঝে আছে হাফেজ এহিয়া মোহাম্মদ সাহেব, এখানে আছে হাফেজ কামাল সাহেব, এখানে আছে আমাদের খুব মহব্বত করে প্রিয় ভাই নুরুল্লাহ। তো আমরা এখানে টুকটাক কিছু নাস্তা আনলাম, এর মধ্যে আছে লাবান, হ্যাঁ এটা দাম কমেই, খুবই ভালো উপকারী। আর কিছু বাংলাদেশি সিঙ্গারা কিছু আনলাম। তো এই ছিল আমাদের আজকের লাইভ।